জলবায়ু সংকটের কারণে দিন দিন অনিশ্চিত হয়ে পড়ছে আবহাওয়ার পরিবর্তন। কখনো ভারী বৃষ্টি, কখনো আবার তীব্র গরমের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। আবহাওয়াকে আরো ভালো করে বুঝতে এবার মিশন মৌসুম নামে বিশেষ এক প্রকল্প নিয়ে এলো ভারত সরকার। আবহাওয়াকে আরো ভালো করে বুঝতে, আরো নিশ্চিত পূর্বাভাস পেতে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং এর মতো উন্নত প্রযুক্তির সাহায্য নিতে চলেছে আবহাওয়া দপ্তর। মিশন মৌসুম নামে এই প্রকল্পে কৃত্রিমভাবে পরীক্ষাগারে তৈরি করা হবে মেঘ। মেঘ তৈরির পাশাপাশি প্রায় একশো পঞ্চাশ শতাংশেরও বেশি বাড়ানো হবে রাডারের সংখ্যা। নতুন উপগ্রহ সুপার কম্পিউটারের সাহায্যে পরীক্ষা চালানো হবে আবহাওয়ার বিষয়ে। ভারতের ভূবিজ্ঞান মন্ত্রকের মতে দিন দিন গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার পূর্বাভাস চ্যালেঞ্জিং হয়ে উঠছে, ফলে সঠিক পূর্বাভাস দেওয়া ক্রমশ কঠিন হয়ে উঠছে হাওয়া অফিসের পক্ষে। এই মিশন মৌসুম সফল হলে তা অনেকটাই সহজ হবে বলে আশাবাদী ভূবিজ্ঞান মন্ত্রক। পাশাপাশি জলবায়ু পরিবর্তন বায়ুমণ্ডলকে আরো বিশৃঙ্খল করে তুলছে, ফলে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত, খরা, বন্যা ঘটছে একাধিক এলাকায়। জলবায়ু পরিবর্তনের কারণেই মেঘভাঙা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির মতো ঘটনা ঘটছে দেশে। মন্ত্রকের মতে এই জটিল প্রক্রিয়া বুঝতে মেঘের ভেতরে এবং বাইরে, পৃষ্ঠে, ওপরের বায়ুমণ্ডলে, মহাসাগরের ওপরে এবং মেরু অঞ্চলে ঘটতে থাকা ঘটনাগুলি সম্পর্কে জানা প্রয়োজন। তবে আগে থেকেই পূর্বাভাস বলা যাবে সঠিকভাবে। আপাতত আগামী পাঁচ বছরের মিশন সম্পর্কে জানানো হয়েছে ভূবিজ্ঞান মন্ত্রকের তরফে। পাঁচ বছরের মিশন দুটি ধাপে বাস্তবায়িত হবে। প্রথম পর্যায় চলবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত, যেখানে ধাপে ধাপে বাড়ানো হবে নেটওয়ার্ক পরিষেবা। প্রায় সত্তরটি ডপলার রাডার, উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার এবং দশটি উইন্ড প্রোফাইলার এবং দশটি রেডিওমিটার স্থাপন করবে ভূবিজ্ঞান মন্ত্রক। দ্বিতীয় পর্যায়ে পর্যবেক্ষণ ক্ষমতা আরও বাড়ানোর জন্য স্যাটেলাইট এবং বিমান যোগ করার ওপর ফোকাস করা হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।